Hello everyone, welcome back to my page. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আজকে কোনো ব্লগ নয়, আজ নিয়ে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। মানে এটা তোমরা সন্ধ্যাবেলায় নাস্তা হিসাবে খেতে পারো। তো আমি দেখো এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, আর পাউরুটিগুলো দু টুকরো করে নিয়েছি, ঠিক ত্রিভুজের আকারে কেটে নিয়েছি। এবার আমি বেসন দিয়ে একটা ঘোল বানিয়ে নেব। স্বাদের জন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এবার আমি জল দিয়ে এটাকে একটা ঘোল মতো বানিয়ে নেব। দেখো ঘোলটা ঠিক আমি এইরকম বানিয়েছি। তো আমি ভিতরে আলুর পুরটা দেবো না, আলুর পুর ছাড়াই কিন্তু এই দুর্দান্ত নাস্তাটা মানে কি দুর্দান্ত হবে। কিন্তু কিভাবে বানাই দেখো, আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হতে এবার আমি বেসনে ডুবিয়ে, মানে বেসনের যে ঘোলটা ছিল সেখানে ডুবিয়ে আমি তেলের ওপর ছেড়ে দিলাম। এটা হতে থাকুক।
দোকানেরটাও বেশি ফুলেছে। দোকানে এরকমও ফোলে না।
দেখো আমি ঠিক এরকম লাল করে ভেজে নিয়েছি, ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে। এবার আমি পরেরটা দিয়ে দেব। তারপর দেখো আমার সবগুলো স্যান্ডউইচ ভাজা হয়ে গেছে। এবার চলো শসা পেঁয়াজ সব কেটে নেওয়া যাক। দেখো আমি বটি নিয়ে বসে পড়েছি। এবার আমি শসা আর পেঁয়াজটা কেটে নেব। তো শসার এখানে যে তেতো থাকে সেই তেতোটা আমি ফেলে দিচ্ছি। দেখো এবার আমি পেঁয়াজটাও কেটে নেব। এবার একটু স্বাদের জন্য আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এবার পেঁয়াজ শসা আর লঙ্কাটা আমি মাখবো, তাহলে একটু স্বাদ হবে। এবার ব্রেডটা আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি ভিতরে পেঁয়াজ লঙ্কা আর শসা দিয়ে দিলাম, তারপরে সস দিয়ে দিলাম। তো এইভাবেই আমি প্রত্যেকটা রেডি করব। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, এইভাবেও তোমরা খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।